আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কিভাবে যে কোনো OnePlus এর ফোনকে যে কোনো অ্যান্ড্রয়েড ভার্সনেই ঘরে বসেই নিজে নিজেই আপনার ফোনকে Factory Reset করে ফেলতে পারেন। ফ্যাক্টরি থেকে যখন একটি ফোন প্রথমবারের জন্য মার্কেটে আসে বা শোরুমে আসে, আপনি যখনই এই ফোনটি প্রথমবারের মতো কিনেন এবং ওপেন করেন, দেখতে পান গেট স্টার্টেড বা welcome এরকম কিছু স্ক্রিন আসে, যেখানে আপনাকে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, সিলেক্ট কান্ট্রি এগুলো সিলেক্ট করতে বলা হয়। সো আপনি আপনার পছন্দ মতো সেটিংসগুলো এখানে সেট আপ করে তারপরে কিন্তু ফোনকে অন করছেন এবং প্রথমবার অন করার পরে এই ফোনে কিন্তু কোনো প্রকার ভিডিও, মেসেজ, ফটোস কিছুই থাকে না। তার কারণ আপনি প্রথমবার এই ফোনকে সেট আপ করছেন। অর্থাৎ আপনি একটি ফোন 5 বছর, 2 বছর বা 1 বছর ইউজ করার পরে যদি আপনার ফোনটিকে আপনি বিক্রি করতে যাচ্ছেন, এরকম সময় কখনো আসে, সেক্ষেত্রে আপনি আবার ফোনের সমস্ত ফাইলস, ভিডিওস, ফটোস, মেসেজেস এই সকল কিছু যখনই অন্য একটি ফোনে বা মেমোরি কার্ডে ব্যাকআপ করে রাখেন এবং ফোনটি বিক্রি করার আগে যখন ফোনের সমস্ত ডেটা ডিলিট করে থাকেন, অনেক সময় দেখা যায় যে আপনার ফোন থেকে কিন্তু কিছু ফাইলস ডিলিট হয় না। তো সেক্ষেত্রে একটু দুশ্চিন্তায় থাকতে হয় যে আদৌ কি আমার সমস্ত গুরুত্বপূর্ণ ফাইলস কি ডিলিট করে ফেলেছি নাকি কিছু রয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্ত ফাইল ব্যাকআপ করার পরে আপনার ফোনকে Factory Reset করে দিতে পারেন এবং Factory Reset করলে 100% শিওর থাকবেন যে আপনার ইন্টারনাল স্টোরেজে কোনো প্রকার আপনার পার্সোনাল ডেটা বা ফাইলস কিন্তু থাকবে না। অর্থাৎ আপনি আপনার ফোনটিকে বিক্রি করার আগে একবার অবশ্যই Factory Reset করে তারপরেই বিক্রি করবেন, এতে করে আপনার প্রাইভেট ডেটা লিক হবার কোনো চান্স থাকবে না। এরপর অনেকদিন আপনার ফোনটি যদি আপনি ইউজ করে থাকেন 2 বছর, 4 বছর, সেক্ষেত্রে দেখা যায় এক সময় আপনার ফোনটি স্লো হতে শুরু করে। সেক্ষেত্রে আপনি প্রথম একটি সলিউশন হিসাবে ফোনটি Factory Reset করে ফেলতে পারেন। অনেক সময় দেখা যায় যে আপনি এই 2 বছর বা 4 বছর সময়কালে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন ইনস্টল করেছিলেন, আনইনস্টল করেছিলেন, কিন্তু আপনার আনইনস্টল করার পরেও কিছু অ্যাপ্লিকেশনের ডেটা কিন্তু আপনার ইন্টারনাল স্টোরেজে থেকে যায়। সেক্ষেত্রে এই ইন্টারনাল স্টোরেজ ফুল হতে থাকে এবং আপনার ফোনের পারফরমেন্স কিন্তু ড্রপ করতে থাকে। তো আপনি 2 বছর বা 4 বছর পরে যদি খেয়াল করেন যে আপনার ফোনটি স্লো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি একবার ফোনটি Factory Reset করে দেখতে পারেন ফোনটি ফাস্ট হয় কিনা। যদি ফোনটি ফাস্ট হয়ে যায় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ফোনে প্রচুর পরিমাণে উল্টাপাল্টা ফাইলস জমা হয়েছিল, যেগুলো Factory Reset করার কারণে সবগুলো ইরেজ হয়ে গিয়েছে। এতে করে আপনার ফোনটি কিন্তু ফাস্ট হবার সম্ভাবনা রয়েছে। সো আজকের ভিডিওটি যদি আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার স্টেপগুলো ফলো করেন, তাহলে আপনি নিজে নিজেই আপনার OnePlus এর যে কোনো মডেল এর ফোনকেই Factory Reset করে ফেলতে পারবেন। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো জিসান আপনাদের সামনে এবং আপনারা দেখছেন Zishan Therapy. তো আর দেরি না করে চলুন মেইন প্রসেস শুরু করি।
Factory Reset করার আগে অবশ্যই আপনারা আপনাদের ফোনের গুরুত্বপূর্ণ যত প্রকার ফাইলস, ফটোজ, ভিডিওস, মেসেজেস এগুলো থাকবে সব কিছু ব্যাকআপ করে রাখবেন। কেননা Factory Reset করার সাথে সাথে আপনাদের ইন্টারনাল স্টোরেজে যত প্রকার ফাইলস থাকবে সব কিছু কিন্তু ইরেজ হয়ে যাবে। এক্সটার্নাল স্টোরেজ বা মেমোরি কার্ড যদি থেকে থাকে সেক্ষেত্রে এক্সটার্নাল স্টোরেজে কিন্তু কোনো প্রকার ইফেক্ট পড়বে না। আপনারা চাইলে ফাইলস, ভিডিওস সব কিছুকে এক্সটার্নাল মেমোরি কার্ডে ব্যাকআপ করে রাখতে পারেন। এবং অবশ্যই Factory Reset করার আগে 50% এর উপরে ব্যাটারি চার্জ করে রাখবেন। এরপরে আপনারা অবশ্যই আরেকটি জিনিস খেয়াল রাখবেন, Factory Reset করার আগে আপনাদের ফোনে যদি কোনো OnePlus account log in করা থাকে এবং কোনো জিমেইল যদি লগ ইন করা থাকে অবশ্যই এগুলোকে প্রথমে লগ আউট করে নেবেন। আপনি যদি আপনার এই গুগল অ্যাকাউন্ট বা OnePlus অ্যাকাউন্টকে লগ আউট না করে Factory Reset করে ফেলেন সেক্ষেত্রে FRP lock হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি রিকমেন্ড করব আপনারা অবশ্যই আপনাদের OnePlus account অথবা জিমেইল অ্যাকাউন্টকে প্রথমে রিমুভ করে নেবেন অথবা লগ আউট করে নেবেন। সবকিছু ব্যাকআপ করা হয়ে গেলে আমি এবার আমার ফোন স্ক্রিনে চলে যাচ্ছি এবং আপনাদেরকে মেইন প্রসেস দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমার হাতে এখন OnePlus এর একটি ডিভাইস রয়েছে যার মডেল OnePlus Nord CE2 Lite 5G। এই ডিভাইসকেই আমি এখন Factory Reset করে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে OnePlus এর যে কোনো ফোনকেই আপনারা খুব ইজিলি Factory Reset করে ফেলতে পারেন। প্রথমেই আমি যেটা করব, ফোনের লক স্ক্রিন খুলে নিচ্ছি এবং এরপরেই ফোনের মেনু থেকে একটু নিচে চলে যাব এবং সেখান থেকে ডিরেক্টলি সেটিংস এ চলে যাব। এখান থেকে একটু নিচে গেলেই আপনারা দেখতেই পাবেন অ্যাবাউট ডিভাইস। সো আমি এখান থেকে অ্যাবাউট ডিভাইস এ চলে যাচ্ছি এবং দেখতেই পাচ্ছেন ডিভাইস নেম এ OnePlus Nord CE2 Lite 5G। নিচেই এর মডেল নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন, আর একটু নিচে গেলেই দেখতে পাবেন অ্যান্ড্রয়েড ভার্সন 14। সো আমি যেই ফোনটির হচ্ছে Factory Reset করতে যাচ্ছি তার অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন 14। সো আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করছি এবং Factory Reset করার আগে আপনারা যেটা করবেন সেটা হলো যে ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্টস এই অপশনে চলে যাবেন। আপনার যদি কোনো OnePlus account log in করা থাকে তাহলে অবশ্যই সেই অ্যাকাউন্টকে লগ আউট করে নেবেন এবং যদি কোনো অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে তাহলে এখান থেকে ব্যাক করবেন। এরপরে আপনারা আপনাদের এখানে যদি কোনো গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে সেটাকেও এখান থেকে ক্লিক করবেন এবং একদম ওপরে ডান পাশে যে তিনটা ডট দেখতে পাচ্ছেন সেখান থেকে রিমুভ অ্যাকাউন্ট এ ক্লিক করে অ্যাকাউন্টটিকে রিমুভ করে নেবেন। এতে করে কি হবে, ফোনে FRP lock বা বিভিন্ন হচ্ছে লক পড়ার কোনো সম্ভাবনা থাকবে না, আপনি নিশ্চিন্তে হচ্ছে ফোন Factory Reset করতে পারেন। যাই হোক, এবার আমি এখান থেকে ব্যাক করে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন অ্যাডিশনাল সেটিংস, অ্যাডিশনাল সেটিংসে চলে যাবেন এবং একটু নিচে চলে গেলেই আপনারা দেখতে পাবেন backup and reset. So backup and reset এ যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন রিসেট ফোন। সো আমি এখান থেকে রিসেট ফোন এ ক্লিক করছি এবং এরপর ইরেজ অল ডাটা।
সো আমি এখানে ক্লিক করছি এবং দেখতেই পাচ্ছেন this will clear all data, erase data and cancel. আপনি যদি হচ্ছে যে কনফার্ম থাকেন যে হ্যাঁ আমার সব ডেটা ব্যাকআপ করা রয়েছে এবং আমি এখন হচ্ছে Factory Reset বা ইরেজ ডেটা করতে চাই, সেক্ষেত্রে ইরেজ ডেটা সিলেক্ট করে নেবেন। এরকম আরও একবার কিন্তু পারমিশন চাচ্ছে যে are you sure you want to continue, this will erase all data and can not be undone. তো এখান থেকে আপনি আবারও ইরেজ ডেটাতে ক্লিক করে দিবেন এবং দেখতেই পাবেন আপনার ফোনটি এইরকম অফ হয়ে যাবে এবং Factory Reset কার্যক্রম কিন্তু এখানে শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ফোন স্ক্রিন আবারও অন হয়ে গিয়েছে এবং ফোনটি এবার অটোমেটিক্যালি Factory Reset হওয়া শুরু হবে। দেখতেই পাচ্ছেন ফোনটি এবার অন হয়ে গিয়েছে এবং ফরম্যাট ডেটা অপশনটি চলে এসে ফরম্যাট ডেটাও কিন্তু সাকসেসফুলি হয়ে গিয়েছে। এবার আপনার ফোনটি অন হতে 5 থেকে 7 মিনিট সময় লাগতে পারে, তার কারণ আপনার ফোনটি Factory Reset হয়ে গিয়েছে। সো প্রথমবার অন হতে 5 থেকে 7 মিনিট সময় লাগে, অবশ্যই ধৈর্য ধরবেন। দেখতেই পাচ্ছেন আমাদের ফোনটি হ্যালো স্ক্রিনে চলে এসেছে। এবার আমি এখান থেকে অ্যারো বাটনটিতে ক্লিক করে দিচ্ছি এবং এরপর দেখতে পাচ্ছেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি আপনার ভাষা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এরপর দেখতেই পাচ্ছেন সিলেক্ট রেজিয়ন, সো আপনি হচ্ছে আপনার নিজের যে কান্ট্রি বা রেজিয়ন রয়েছে সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশে রয়েছি সো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করছি এবং কন্টিনিউ। এবং এরপরে লিগ্যাল ইনফরমেশন নামে একটি পেজ চলে আসবে, যেখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপর কানেক্ট টু এই মোবাইল নেটওয়ার্ক, এখান থেকে আপনার একটি মোবাইল নেটওয়ার্কে কানেক্ট করতে বলছে। যেহেতু আমার এই ফোনে কোনো সিম কার্ড কানেক্ট করা নেই সেজন্য এই এররটি আসছে। সো আপনার ফোনে যদি সিম কার্ড লাগানো থাকে এই এররটি আসবে না। আপনি এখান থেকে ডিরেক্টলি মোবাইল ডেটা কোন সিমে অন করতে চাচ্ছেন, সিম 1 না 2, সেটা সিলেক্ট করে দিলেই এই অপশনটি চলে যাবে। সো আমি হচ্ছে এই ফোনে কোনো সিম কার্ড রাখিনি, যে কারণেই এরকম অপশন এসেছে। আপনি যদি আপনার ফোনে সিম কার্ড রেখেও Factory Reset করেন তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, আপনারা ভয় পাবেন না যে আমি যেহেতু সিম কার্ড ভেতরে রাখিনি হয়তো আপনাদের কেউ রাখতে হবে না, বিষয়টি কিন্তু কখনোই এমন না। এরপর আপনারা যেটা করবেন, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপর কানেক্ট টু ওয়াইফাই, আপনি যদি চান এখানে ওয়াইফাই কানেক্ট করতে তাহলে কানেক্ট করে নিতে পারেন। আমি আপাতত এখান থেকে স্কিপ সিলেক্ট করে স্কিপ করে দিচ্ছি। এরপর গুগল সার্ভিসেস নামে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ক্রল করবেন নিচে এবং এরপর অ্যাকসেপ্ট। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আনলক মেথড, যেখানে তিনটি অপশন রয়েছে, পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট, ফেস। আপনি চাইলে এখান থেকে আপনার ফোনের একটি লক সেট আপ করে ফেলতে পারেন পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট বা ফেস দিয়ে। সো আমার আপাতত কোনো পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্টের দরকার নেই, সো আমি সেক্ষেত্রে এখান থেকে স্কিপ এ ক্লিক করে এখানে লেটার সিলেক্ট করে দিচ্ছি। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন নেভিগেশন নামে একটি পেজ চলে এসেছে, যেখান থেকে বাটনস এবং গেস্টার নামে দুইটি অপশনস রয়েছে। এখানে আপনারা যদি বাটন সিলেক্ট করেন তাহলে এখানে ব্যাক বাটন পাবেন, মিডিলে হোম বাটন পাবেন এবং একদম বাম কর্নারে আপনারা এখানে রিসেন্ট অ্যাপস বাটনটি পেয়ে যাবেন। আর যদি আপনারা এখানে গেস্টার সিলেক্ট করেন তাহলে ব্যাক বাটন হিসাবে এইভাবে কাজ করবে, অর্থাৎ গেস্টার হিসাবে। সো আপনারা এইটাও সিলেক্ট করতে পারেন। সো আমি এখানে গেস্টার সিলেক্ট করে নিচ্ছি, আপনার পছন্দ মতো আপনি চাইলে বাটনসও সিলেক্ট করে নিতে পারেন। এরপর এখান থেকে আমি নেক্সট ক্লিক করছি। এরপর এখানে রিকমেন্ড নামে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন অপশন রয়েছে। আপনি যদি চান আপনার ফোনটি রাতারাতি হচ্ছে যদি কোনো আপডেট আসে সেক্ষেত্রে আপডেট হয়ে যাক, তাহলে আপনি এখান থেকে অটো আপডেট অন করে দিতে পারেন। আর যদি চান যে না আমি ফোনটি অটো আপডেট অন করতে চাই না, সেক্ষেত্রে এটা অফ রাখতে পারেন। আর এরপরে আপনারা হচ্ছে একটু নিচে চলে যাবেন, আপনাদের প্রয়োজনীয় আরও যদি কোনো কিছু বন্ধ করার প্রয়োজন পড়ে আপনারা এখান থেকে বন্ধ করে নিতে পারেন। যদি এগুলো অতটা গুরুত্বপূর্ণ কিছু না। ওভারনাইট যে আপডেটটি রয়েছে এইটা আপনারা চাইলে বন্ধ করে রাখতে পারেন, যখন আপনার প্রয়োজন পড়বে বা মনে হবে ফোনটি আপডেট করা প্রয়োজন, আপনি চাইলে ম্যানুয়ালি তখন কি আপডেট করতে পারবেন। আর যদি অটো আপডেট অন রাখেন তাহলে কিন্তু ফোনে নতুন কোনো আপডেট আসলে অটোমেটিক সেটা ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে যাবে। এরপর নিচে চলে যাবেন, যেখান থেকে ডান সিলেক্ট করে দিবেন, দেখতেই পাচ্ছেন অক্সিজেন OS। এবার এখান থেকে আপনি গেট স্টার্টেড সিলেক্ট করে দিবেন এবং দেখতেই পাবেন আপনার ফোনটি কিন্তু সাকসেসফুলি সেট আপ হয়ে গিয়েছে। আমরা কিন্তু সাকসেসফুলি আমাদের এই OnePlus ফোনটিকে Factory Reset করতে সক্ষম হয়েছি। সো আপনারা কিন্তু চাইলে শুধু এই ফোনই না, যে কোনো OnePlus এর ফোনকেই আপনারা ঠিক এই মেথডেই কিন্তু Factory Reset করে ফেলতে পারেন।
দেখতেই পেলেন আমি এইমাত্র আপনাদের সামনেই আমার OnePlus এর এই ডিভাইসটিকে Factory Reset করে ফেললাম। আশা করি পুরো ভিডিওটি আপনি দেখেছেন এবং আপনার নিজের ফোনকেও Factory Reset করে ফেলেছেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি সাকসেস হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলে 99% ভিউয়ার্স রয়েছেন যারা সাকসেস হয়েও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাচ্ছেন না, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এতে করে কি হবে, আপনাদের জন্য নতুন নতুন আরও বিভিন্ন রকমের ট্রিক্স বা ভিডিওস নিয়ে আসতে আমরা আগ্রহী হব। সো অবশ্যই এরপরেও যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে আরও বিস্তারিত বুঝিয়ে দেওয়ার। আপনারা এরপরে কোন টপিকে ভিডিও চাচ্ছেন চাইলে সে বিষয়েও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আমি চাইলে নেক্সট কোনো এক সপ্তাহে আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভিডিওটি নিয়ে আসব। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম জিসান আপনাদের সামনে এবং আপনারা দেখছিলেন Zishan Therapy. আল্লাহ হাফিজ।
Flow like water, so I'm going mainstream. Yup. I'm going main.